দেখতে পাচ্ছেন মিসফালা কুবরি রোড, ইব্রাহিম খলিল, এই মিসফালা ব্রিজের নিচে একটা সংস্থা সৌদি আরবের, তারা মানুষদেরকে ফ্রি বিভিন্ন জিনিসপত্র বিতরণ করতেছে। তার ভিতরে এখন তারা দিচ্ছে হলো খাবার। একটা প্যাকেটের ভিতরে তারা খেজুর খেজুর তারপরে একটা মালটা, বনরুটি, পানি, এগুলা তারা বিতরণ করতেছে। সেই সাথে একটা জুসও আছে। তা আমি এরকম একটা প্যাকেট পাইছি, তা আমি আপনাদেরকে দেখাইলাম এই জিনিসটা। এই দেখেন বিভিন্ন দেশের লোকরা নিচ্ছে, ওখানে আফ্রিকানরাও আছে, নাইজেরিয়ানরাও আছে, আফ্রিকার বিভিন্ন দেশ আছে, নাইজার আছে, নাইজেরিয়া আছে, তারপরে উগান্ডা আছে, সব দেশের লোকেরাই নিচ্ছে, মিশর টিশর সব দেশের।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যে জিনিসগুলা বিতরণ করছে তার ভিতরে যে যে খাবারের প্যাকেটটা দিছে, এই যে একটা পানি, নিচে দেখতে পাচ্ছেন ওই যে কালো, এটা হলো খেজুর, আর এটা হচ্ছে হলো মালটা, আপেল জুস, আর এই যে শেষ প্রান্তে হচ্ছে হলো একটা বাটার বন। এই এই প্যাকেজটাই তারা মানুষকে ফ্রি দিচ্ছিল তখন।